তম কল্যাণী বইমেলার মূল মঞ্চে অসমাপ্ত ব্যান্ডের প্রোগ্রাম বন্ধ করে দিল কল্যাণী বইমেলা কমিটির পক্ষ থেকে। বইমেলা কমিটির সম্পাদক সোমনাথ মজুমদার তিনি জানান, আপনারা বইমেলা কমিটির পক্ষ থেকে বন্ধ করে দিলেন কেন?
না, আমাদের এখানে ব্যান্ডের কর্মসূচি অনেক হয়েছে, বইমেলাতে হয়েছে, বইমেলা ছাড়াও কল্যাণী শহরে নানান সময় ব্যান্ডের কর্মসূচি হয়েছে। কিন্তু ব্যান্ডের কর্মসূচি মানে মঞ্চের ওপর দাঁড়িয়ে অসংসদীয় কথাবার্তা বলবে, সেই বিষয়গুলোকে আমরা মেনে নিতে পারবো না। আমার খুব খারাপ লেগেছে, আমাদের খুব খারাপ লেগেছে যে একজন অর্গানাইজার হয়ে আমরা শিল্পীকে মঞ্চ থেকে নামিয়ে দিতে বাধ্য হয়েছি। এই যে ভাষা তারা ব্যবহার করেছেন, এটা কল্যাণীর সংস্কৃতির সঙ্গে সাযুজ্যপূর্ণ নয় এবং এই জিনিস কল্যাণী বইমেলার যে মঞ্চ, সেই মঞ্চকে এইভাবে অপব্যবহার করতে আমরা দেব না। তার জন্য মানুষও এটাকে ভালোভাবে গ্রহণ করতে পারেননি। আমার দর্শক মণ্ডলী, শ্রোতারা, অনেক অভিযোগ আমাদের কাছে এসছে, তাই বাধ্য হয়েছি এই কর্মসূচি বন্ধ করে দিতে।
আপনার নাম?
আমাদের আজকে যে মূল ব্যান্ড, অতিথি ব্যান্ড ট্র্যাপের কর্মসূচি এখন হবে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মজুমদার, সম্পাদক, কল্যাণী বইমেলা কমিটি।